এই অসহায় মানুষদের কান্নার আওয়াজ আর কয়দিন আমরা শুনতে থাকব? ওই জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ করার সময় এখনও কি আসেনি? 5ই আগস্ট এই বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীন হলো, এরপর থেকে একের পর এক ভয়াবহ বন্যা হচ্ছে এই দেশে। এই বন্যা আমাদেরকে মনে করিয়ে দেয় ৭৪ ইংরেজি সালের ভয়াবহ দুর্ভিক্ষের কথা, যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষ হওয়ার আগের বছর বাংলাদেশে কয়েকবার বন্যা হয়েছিল। সে বন্যার কারণে বাংলাদেশের সকল কৃষকদের সব শস্য ফসলাদি নষ্ট হয়ে গিয়েছিল। তাই নেমে আসছিল কালের ভয়াবহ দুর্ভিক্ষ। এটা ছিল মূলত ভারতের একটি ষড়যন্ত্র। সে ভারত ষড়যন্ত্র করে বারবার পানি ছেড়ে দিয়েছিল, যাতে করে বাংলাদেশের জনগণকে জিম্মি করে রাখা যায় এবং এই দেশের জনগণকে তাদের গোলামে পরিণত করা যায়। সে ষড়যন্ত্র করে তারা সফল হয়েছিল। 2024 সালে আবার যখন এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হলো, এই বাংলাদেশ নতুন রূপে সামনে অগ্রসর হতে লাগলো, ঠিক সেই মুহূর্তে ভারত আবারও ষড়যন্ত্র শুরু করছে। একের পর এক পানি ছেড়ে দিয়ে আমাদেরকে অসহায় বানিয়ে তাদের ক্ষমতা চাপিয়ে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কিন্তু তাদেরকে এবার সফল হতে দেব না ইনশাআল্লাহ। প্রথমবার যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের শাসন ক্ষমতার মধ্যে তাদের পা চাটা কিছু মানুষদেরকে বসিয়ে দিয়েছিল, যার কারণে তারা 50 বছরেরও বেশি সময় এই বাংলাদেশের উপরে জুলুম নির্যাতন করে আসছিল।
তারা যেন আর সফল হতে না পারে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। তাদের সব পণ্য বয়কট করতে হবে। কিন্তু আফসোস লাগে, যেই দেশ আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, আমাদের দেশের মানুষদের স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে, সেই দেশের মধ্যে এখনও পর্যন্ত ইলিশ পাঠানো হচ্ছে। বাংলাদেশের শপিং মল ও প্রত্যেকটা মুদি দোকানে এখনও পর্যন্ত তাদের পণ্য দ্বারা ভরপুর রয়েছে। আর কত অসহায়দের কান্নার আওয়াজ আসলে আমাদের ঘুম ভাঙবে? আর কত বাড়িঘর শেষ হয়ে গেলে আমরা জাগ্রত হব? এখনই সেই সময় তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। তাদের সব পণ্যকে বয়কট করতে হবে এবং তাদের জন্য যেন কোনো ধরনের সুবিধা না থাকে সেই ব্যবস্থা আমাদের দেশের জনগণ সবাইকে করতে হবে। ইন্ডিয়ান সব পণ্য বয়কট মোরা করব। এই নতুন স্বাধীন দেশকে মোরা এগিয়ে নিয়ে যাব।